হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? নিয়ে আসছি আপনাদের জন্য ভাইরাল রানী ফেস সিরাম, যেগুলো এত বেশি ইফেক্টিভ যে বর্তমানে একদম সবার মুখে মুখে এই সিরাম। আর আমার চ্যানেলে যারা আছেন তারা তো জানেনই এই সিরামের একদম গুণগান, কারণ এই সিরামটা সবাই ব্যবহার করেছে। আর দেখেন কতটা সুন্দর এই সিরামের ভেতরটা, টোয়েন্টি ফোর কে গোল্ড বলে, কারণ একদম গোল্ডের মতোই দেখা যায় সিরামের ভেতরটা, দেখতেই শান্তি লাগে। আর আছি আমি বধুবরণ কসমেটিক্স থেকে। অরিজিনাল অথেন্টিক যদি কোনো কসমেটিক্স প্রোডাক্ট কিনতে চান তাহলে সেখানেই আপনাকে আসতে হবে। আমার সাথে ভাইয়া ছিলেন, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? ভালো আছেন?
জি ভাইয়া, সো সিরাম সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, আজকে আপনার যেটা বলে সিরাম ফেজের খাদ্য বলে, আপনার এই সিরামটা হলো ফেজের খাদ্যই।
হুম,
ধরতে গেলে সিরামে অনেক সময় দেখা যায়, এটা হলো এটা হলো আপনার রানী সিরাম, আর এটা হলো আপনার বাদশা সিরাম।
আচ্ছা,
আর এই সিরামগুলোর কাজ হলো আপনার স্কিন ড্যামেজ স্কিন আপনার রিপেয়ারিং করবে, প্লাস স্কিনে যে কালো দাগ বা অনেক সময় পাকিস্তানি অনেক প্রোডাক্ট দিয়ে আপনার স্কিনটা ড্যামেজ করে ফেলাইছে, এই স্কিনটা রিপেয়ারিং করবে, হোয়াইটেনিং করবে, প্লাস স্কিনের দাগ টাগ থাকলে এটা ক্লিন করবে, প্লাস অয়েল যদি থাকে, স্কিন অয়েলি ভাব থাকে, এটা অয়েল কন্ট্রোল করবে আপনার।
হুম,
এটা হলো আপনার চব্বিশ কে গোল্ড রানী সিরাম, এটা made in Korea, made in Korea, এটা ডাইরেক্ট অরিজিনাল কোরিয়ান। আর এটা বক্সও আছে আপনার, বক্সের ভিতরে কোরিয়ান লেখা থাকবে।
আচ্ছা, এগুলো প্রত্যেকটারই কিন্তু বক্স আছে।
হ্যাঁ, প্রতিটারই বক্স আছে আপনার, এই বক্সের ভিতরে মেড ইন কোরিয়া লেখা থাকবে।
আমরা একটু ওপেন করে নিছি, হ্যাঁ আমরা একটু আপনাদের দেখানোর জন্য ওপেন করে নিছি।
এই যে মেড ইন কোরিয়া, এটা প্রতিটা বক্সের ভিতরে।
হুম,
আর এই যে আপনার সামনে এমনি ইনটেক থাকবে, জি একদম থ্রি ডাব্লিউ ক্লিনিক্যাল।
একদম গোল্ডেন কালার তো ঝিকঝিক করতেছে একদম। এটা কিন্তু থ্রি ডাব্লিউ ক্লিনিকের, ঠিক আছে? আচ্ছা
এটা কোরিয়ান প্রোডাক্ট। আর এটা আপনার স্কিনটা যদি টান, স্কিনটা টান টান করবে, যদি বয়সের চাপ থাকে এটা ক্লিন করবে, চোখের নিচের কালো দাগ রিমুভ করবে, প্লাস স্কিনের ব্রণ বা শাল স্কিন ড্যামেজ রিপেয়ারিং করবে। এগুলো সব মোটামুটি আপনার একটা থেকে দুইটা বা তিনটা ইউজ করলে আলহামদুলিল্লাহ আপনার চার থেকে পাঁচ বছর কোনো কিছু ইউজ করা লাগবে না, শুধু সিরামটা ইউজ করলে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর আরেকটা হচ্ছে, হুম, এটা মার্কেটে নতুন আসছে, খুবই ভালো।
এরপর আছে আপনার ওসিপি বাদশা সিরাম, নতুন আসছে ওসিপি বাদশা সিরাম, এসেন্স গুলো অনেক বড়।
এই যে ভেতরে দেখেন এসেন্স গুলো দেখা যাচ্ছে, একদম এসেন্স গুলো বড় বড়। আর এটাতে তো দেখা যাচ্ছিল এই যে টোয়েন্টি ফোর কে যেটা গোল্ডটা দেখা যাচ্ছিল, এটা এটা কিন্তু থিকনেসটা ভালো, হ্যাঁ খুবই একদম হেভি থিকনেস।
এটা আপনার, এটা আপনার গোল্ডেরই দেওয়া আছে আপনার।
আর এটাও কিন্তু, হ্যাঁ
আর এটার ভিতরে আপনার এসেন্স এইগুলা অন্য, এটা গোল্ড এসেন্স না।
আচ্ছা, অন্য ধরনের গোল্ড এসেন্স না, এটা অন্যরকম। আচ্ছা, এটা মানে প্রাইসটা কিরকম?
হ্যাঁ, এটার এটার প্রাইসটা, হ্যাঁ কার্যকারিতা একই।
কার্যকারিতা তো একই।
আর এটার প্রাইসটা হলো আপনার, এটার প্রাইসটা হলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
আর ওসিপি বাদশা সিরামটা এটার দাম একটু কম আছে, বাদশা সিরামটা হলো আপনার বারোশো টাকা, বারোশো টাকা, এটা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে আপনি বারোশো টাকায় পাবেন, আর এটা হচ্ছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
সো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা ভাই, মানে অরিজিনালটা অনেকখানি তো আপনারা এগুলো দেখছেন বা পাবেন, অনেক পেজই সেল করতেছে, অনেকখানি সেল করতেছে। অরিজিনালটা একটা নিলে আপনাদের আর কিছু দরকার হবে না, কারণ একদম পুরো কমপ্লিট একটা প্যাকেজ পাবেন। তো যারা নিতে চাচ্ছেন তারা ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়াদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বধুবরণ কসমেটিক্স, এখানে ফোন নাম্বার দেওয়া আছে। অনলাইনে কিনতে আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।